বাবারে বাবা, কি রোদ্দুর, কি রোদ্দুর, এত গরমে আর কিছু ভাল লাগছে না। বোরকে বললাম একটু লেবুর শরবত খাই, বলে লেবুর শরবত খাওয়া কেন, চলো একটা জিনিস বানাই। আমি বললাম কি বানাবা, দেখি আম গাছের কাছে আইলো। দেখছো আমাদের আম দুইটা কত সুন্দর হয়েছে, আমারে কয়। আমি বলছি হয়েছে তো ভালোই হয়েছে, কি করবা এখন। দেখলাম আবার আমের গাছে উঠিয়া আম পারলো তিনটে। তারপরে দেখলাম ধুইলো সুন্দর করে, ধোয়া ঠোয়ার পরে আমি বললাম আম মাখা করবা নাকি? বলে না না আম মাখা করবো না, দেখো না কি হরে। তারপরে দেখলাম আবার গ্যাসের উপরে পোড়াইলো। আমি তারপরেও বুঝতে পারলাম না। আমি বললাম কি হরবা আম পোড়াইয়া। তারপরে আবার এই সুন্দর হয়ে যে লাল লাল পোড়ানো হইয়া গেল। এখন আমার কোনো লেবুর পাতা নিয়ে আইতে, আমি আবার দুটো লেবুর পাতা নিয়ে আইলাম। তাই আবার সুন্দর গায়ে আবার ধুইলো লেবুর পাতা আর আম দুইটা, তারপরে আবার ছড়লো। আমার কয় নুন আর চিনি আনো, তা আমি আবার নুন আর চিনি আনকে দিছি। আবার নিজে নিজে আম ছড়লো, ভিডিও করলো। বলে জল আনো, তা জলও আনকে দিলাম। সেই ভিডিও আর তুলি নাই। তাই দেখো জলে সুন্দর গুলাইছে, আবার ছাঁকা নিছে, ছাঁকনি দিয়ে এই ভিতরে আবার নুন চিনি দিছে। তারপরে আমার আবার একটা গিলাসে দিল, আবার বরফ দিল কয়েক টুকরা, তারপরে বলে খাও। তা আমি তো তারপরে খাইয়াই দেখলাম ভালোই লাগলো। আমি তাই কইলাম রোজ রোজ বানাইয়ে খাওয়াইও তো, এত ভালো লাগছে, গরমে শরীর পুরো ঠান্ডা হয়ে গেছে। তোমাদের কি কিরকম বর বানাইয়া খাওয়ায় অবশ্যই কিন্তু বলো।